নমস্কার সুধী দর্শকবৃন্দ, Bangla fast news চ্যানেলে আজকে বিশেষ খবর। পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস পালিত হচ্ছে দিল্লিতে। প্রত্যেক বছরের ন্যায় এবছরেও খুব ধুমধামের সঙ্গে পালিত হবে। কিন্তু এবারে দুজন বিশেষ অতিথি ভারতবর্ষের বুকে পদার্পণ করছেন। সেই অতিথি দুজন কে, সেটা আপনাদেরকে আজকে আমি জানাবো। এই Bangla fast news চ্যানেল আজকে আপনাকে একটা বিশেষ খবর দিতে চলেছে, তাই এই খবরটিতে আপনারা শেষ পর্যন্ত থাকবেন।
থাকা যায় না, খোলা খামারি
প্রত্যেক বছরে প্রাইম মিনিস্টার তিনি আমাদের ভারতের জাতীয় পতাকা উত্তোলন করেন লাল কেল্লায়, যেটা সুভাষচন্দ্র বোস প্রথমে সেই লাল কেল্লায় জাতীয় পতাকা উত্তোলন করেছিলেন।
আর
সে তখন থেকেই লাল কেল্লায় জাতীয় পতাকা উত্তোলন হয়ে আসছে। এবারে যে আমাদের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এবং প্রধানমন্ত্রী দুজনে মিলে এই পতাকা উত্তোলন করবেন। আজ আজ ভারতবর্ষ এমন একটা জায়গায় পৌঁছেছে যেটা আপনারা হয়তো অনেকে জানেন না। ভারতবর্ষ প্রায় অর্থনৈতিক দিক থেকে প্রায় তিন নম্বরে পৌঁছে যাওয়ার দিকে। আ তা আপনারা এই যে ভারতবর্ষের এই যে দিনগুলো, এই দিনগুলো কিন্তু খুবই শুভ দিন। আর ভারতবর্ষ একদিন বিশ্বের প্রথম প্রথম একটা রাষ্ট্র হবে, যেমন বর্তমানে সুপার পাওয়ার আমেরিকা, আমেরিকার থেকেও ভারতবর্ষ উপরে যাবে, সেটার কিন্তু একটা প্রস্তুতি চলছে। ভারতবর্ষ আজ টেকনিক্যাল থেকে শুরু করে ভারতবর্ষের আজ বিজ্ঞান সমস্ত দিক থেকে ভারত আজ এগিয়ে চলেছে। ভারতবর্ষের অর্থনীতি ব্যবস্থাটা প্রবল গতিতে এগিয়ে আসছে। আর আমাদের গভর্নমেন্ট আমাদের গভর্নমেন্টরা অনবরত প্রকাশ অনবরত প্রয়াস করছে যে আমাদের অর্থনীতিটা যাতে আরও তেজ গতিতে বাড়ে। তা আমি যেটা বিশেষ আজকে সংবাদ দিতে চেয়েছি সেটা হচ্ছে এই যে ইন্ডিপেন্ডেন্স ডে, এই ইন্ডিপেন্ডেন্স ডেতে দুজন অতিথি আসছে, সেই বিখ্যাত যে বড় বড় রাষ্ট্রগুলি, সেই বড় বড় রাষ্ট্র থেকে। যেমন ধরুন আমাদের বন্ধুত্ব রাষ্ট্র হচ্ছে রাশিয়া, আমাদের বন্ধুত্ব রাষ্ট্র হচ্ছে অস্ট্রেলিয়া, আমাদের বন্ধুত্ব রাষ্ট্র হচ্ছে জাপান। এই সমস্ত রাষ্ট্রগুলি কিন্তু আমাদের সঙ্গে প্রায়ই সংযুক্ত থাকে এবং আমাদের সঙ্গে এরা তাল মিলিয়ে চলে। এই সমস্ত রাষ্ট্র থেকে এবার কিন্তু দুজন বিশেষ অতিথি আসবে। সেই অতিথি দুজন কে সেটাই জানার বিষয়। এবার বিশেষ দুজন অতিথির নামও আমি বলে দেবো, তা ভিডিওটা শেষ পর্যন্ত আপনারা দেখবেন, তাহলে কিন্তু জানতে পারবেন। আর এই ভিডিওতে আজ আমি এই কারণে এটা বলছি যে এই পনেরোই আগস্ট প্রত্যেকটা লোকেরই কিন্তু পালন করা উচিত। এবং মোদিজি বলেছেন ভারতবর্ষের যতগুলি পরিবার আছে, যতগুলি ফ্যামিলি আছে, সব বাড়িতে আপনারা পতাকা উত্তোলন করবেন। আমরা আমাদের ভারতবর্ষের নাগরিক হয়ে কেন পতাকা উত্তোলন করব না? আমরা আমাদের যে জাতীয় সঙ্গীত কেন গাইব না? প্রত্যেকটা নাগরিকের উচিত ভারতের জাতীয় পতাকে সম্মান করা।
তাহলে কি হবে, আপনারা যদি প্রত্যেকে বাড়িতে বাড়িতে জাতীয় পতাকা উত্তোলন করেন তাহলে এই খবরটা কিন্তু বিদেশের রাষ্ট্রগুলিতে পৌঁছে যাবে এবং তারা ভারতবর্ষের নাগরিকদের সম্মান করবে। ভারতবর্ষ এমন একটা দেশ যেটা প্রত্যেকটা রাষ্ট্রকে নিজেদের আত্মীয়র সঙ্গে তুলনা করে চলে। যেমন আমাদের প্রতিবেশী রাষ্ট্র হচ্ছে নেপাল, আমাদের ওখানকার যে সম্পর্কটা একদম কি বলে একটা বোন বোনের সম্পর্ক। নেপালের মেয়ে ছেলেদের সঙ্গে আমাদের দেশের ছেলে মেয়েদের বিবাহ হয়। তাই আমাদের যে নেপাল আমাদের একটা কি একটা বন্ধুত্ব রাষ্ট্র। যেমন বাংলাদেশ আমাদের একটা বন্ধুত্ব রাষ্ট্র, কিন্তু বাংলাদেশে যে বর্তমান সরকারটা চলছে এই সরকারের কারণে বাংলাদেশের সঙ্গে কিন্তু বন্ধুত্ব অনেকটা কমে গেছে। এই যে মীরজাফর সরকারটি চলে গেলে তারপরে কিন্তু যদি আবার সেই পুরনো সরকার আসে, অর্থাৎ শেখ হাসিনার সরকার, তাহলে কিন্তু আবার আমাদের ভারতবর্ষের সঙ্গে বাংলাদেশের সেই পুরনো বন্ধুত্ব ফিরে আসবে। দেখুন, আজকে ভারতবর্ষ এমন একটা দেশে পরিণত হচ্ছে যেটা আমরা আগে ভাবতে পারিনি। ভারতবর্ষের নাগরিক আমরা যতটুকু জেনেছি ভারতবর্ষ সম্পর্কে, কিন্তু ভারতবর্ষ তার উঁচু স্থানে পৌঁছে গেছে। আজ জাপানকে পেরিয়ে ভারতবর্ষ এগিয়ে জাপানকে পেরিয়ে ভারতবর্ষ আজ এগিয়ে গেছে, অস্ট্রেলিয়াকে পেরিয়ে চলে গেছে। তাহলে চীনকে পেরোতে হবে। ভারতবর্ষের যে প্রধান লক্ষ্যটা হচ্ছে চীনকে পেরোতে হবে। চীন তিন নম্বর শক্তিশালী রাষ্ট্র, সেই শক্তিশালী রাষ্ট্রকে পেরোতে হবে। আমরা ভারতবর্ষ চৌথ চতুর্থ নাম্বারে আছি, তো আমরা চতুর্থ নাম্বার থেকে যখনই তিন নম্বরে পৌঁছে যাব অথবা দুই নম্বরে পৌঁছে যাব, তখনই কিন্তু বিদেশি শক্তিগুলো আমাদের সঙ্গে কোনো ব্যাপারেই যুদ্ধ করতে সাহস পাবে না, কোনো তর্ক বিতর্ক করতে সাহস পাবে না। তাই আমি Bangla fast news চ্যানেল থেকে আপনাকে বলছি যে আপনারা পনেরোই আগস্ট দিনটিকে ধুমধামের সঙ্গে পালন করুন। প্রত্যেকটা বাড়িতে একটা দশ টাকার পতাকা হলেও আপনারা উত্তোলন করুন এবং সসম্মানে সেই দিনটিকে আপনারা উদযাপন করুন। যেমন আমরা আমাদের যে পর্বগুলি আসে সেই পর্বগুলিকে পালন করি, তার থেকে বৃহত্তম পর্ব কিন্তু আমাদের এই পনেরোই আগস্ট, পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস। পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ সালে ভারতবর্ষ স্বাধীন হয়েছিল। এই স্বাধীনতার পিছনে আমাদের দেশের হাজারো বিপ্লবী, হাজারো মানুষ, হাজারো পিতামাতা, হাজারো ছেলেমেয়ের রক্ত দিতে হয়েছে। সেই রক্তের প্রতিদান আজকে আমরা কিন্তু দেব। তাদেরকে আমাদেরকে শ্রদ্ধা সম্মান জানাতে হবে। তাই প্রত্যেকটা রাজ্য কিন্তু তাদের যে নির্দিষ্ট নির্দিষ্ট যে কি বলে ঝাঁকি, তারা ঝাঁকি নিয়ে আসবে এবং তারাও দেখাবে তাদের যে তাদের সংস্কার এবং তাদের সংস্থা, তাদের যে একটা রাজ্যের একটা সংস্কার, একটা রাজ্যের যে তাদের প্রথা, সেটা কিন্তু তারা দেখাবে। সেই হিসেবে বাংলাও কিন্তু সে একটা বাংলাও কিন্তু দেখাবে। তা আমি এবার বিশেষ অতিথির নাম বলছি, আপনারা একটু শুনে রাখবেন। এবারে ভারতবর্ষের মধ্যে আসছে আমাদের বন্ধুত্ব রাষ্ট্র রাশিয়া এবং তারপরে অস্ট্রেলিয়া থেকে দুজন বিশেষ অতিথি। এই অতিথি দুজন কিন্তু আমাদের এবার বিশেষ এই স্বাধীনতার স্বাধীনতা দিবসে এরা সসম্মানে আমাদের জাতীয় পতাকাকে এরা সম্মান করবে এবং আমরা এদেরকে আমরা যথেষ্ট সম্মান করব। কারণ এই বন্ধুত্ব রাষ্ট্রগুলির সঙ্গে যদি আমরা তাল মিলিয়ে চলি তাহলে আমাদের দেশ কিন্তু এগিয়ে যাবে। যে পাকিস্তান মীরজাফর দেশ, এই মীরজাফর দেশ কিন্তু এগিয়ে যাচ্ছে না, এটা দিনের পর দিন অধপতনে যাচ্ছে। কারণ তারা যে যেভাবে চলতে চায় সে এভাবে রাষ্ট্র চলে না। তাই প্রিয় দর্শক, আপনাদেরকে আজ আমি এই আপডেটটি দিলাম। যদি আপডেটটি ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।
আমার তিন তিনটা আমার কাছে। তিন তিনটা আমার।